দেশটাকে সুন্দর রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
বাসায় কাজ করা হয়?
মাঝে মাঝে।
বাসায় কাজ করো না, অথচ রাস্তায় কাজ করছো দেশের
দেশের জন্য, দেশের ভালোর জন্য।
দর্শক, এই মুহূর্তে দেখছেন দৈনিক সোনালী কণ্ঠ, আমি সাথে আছি হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার রামপুরা মহানগর প্রজেক্ট, আর এখানে দেখছি যে কিছু শিক্ষার্থী তারা কিন্তু সে সকাল থেকে রাস্তাগুলো পরিষ্কার করে যাচ্ছেন। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো সেসব শিক্ষার্থীদের সাথে।
মূল কারণটা হচ্ছে আমাদের পরিবেশটা যেন সুন্দর থাকে, মানে আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আমাদের পরিবেশটা সুন্দর রাখতে পারি, ভালো রাখতে পারি, পরিবেশ দূষণটা যেন কম হয়। একবারে নির্মূল করা হয়তো সম্ভব নয়, আমরা কেউ হয়তো সেভাবে পারবো না, কিন্তু নিজেদের জায়গা থেকে যতটা পারা যায় চেষ্টা তো করা উচিত আমাদের। এই জন্য আমরা আজকে বের হয়েছি। আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া দরকার এই ব্যাপারগুলো, যেহেতু এটা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের পরিবেশ দূষণ করে, মাটি দূষণ, তারপর আরও অন্যান্য দূষণ আছে, পরিবেশ দূষণ আছে। তো সেসব থেকে যতটা দূরে থাকা যায় আমাদের বাংলাদেশটাকে সুন্দর করার জন্য আমাদের সচেতন থাকা লাগবে।
আমরা মূলত হচ্ছে গিয়ে রাস্তা পরিষ্কার করতেছি আমাদের দেশ এবং পরিবেশকে ভালো রাখার জন্য। পুরা দেশের মানুষ, মানে আমরা স্টুডেন্টরা রাস্তায় নামছি হচ্ছে গিয়ে আমাদের দেশটাকে সংস্কার করার জন্য। যতদিন না পর্যন্ত আমাদের দেশ সংস্কার হচ্ছে আমরা রাজপথ থেকে সরতেছি না।
কত ময়লা পড়ে আছে আমরা পরিষ্কার করতেছি, আমাদের সমাজটাকে আমরা পরিষ্কার করতেছি। আমরা আমাদের স্বার্থে করতেছি না, এটা সবার জন্যই করতেছি। আমাদের ছোট ভাই ব্রাদার যত যারা আছে তাদের জন্যই করতেছি, যাতে পরিষ্কার থাকে আমাদের সবকিছু সমাজ। এই তো কি করব এখন, সবাই যেহেতু নামছে আমাদেরও তো নামা লাগবে, তাই না? যদি ঘরে বসে থাকি তাহলে তো আর হবে না, তাই না? আমরা সমাজটাকে বদলানোর জন্য মাঠে নেমেছি, যতক্ষণ না পর্যন্ত বদলাবে না সমাজটা আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে আছি।
পরিষ্কার করতেছি, পরিষ্কারের কাজের জন্য ব্যস্ত আছি, মানে পরিষ্কারের জন্য।
কয়জন মিলে করছে?
এই তো আমরা সবাই একটা গ্রুপে ভাগ হয়ে নিতেছি। আমাদের গ্রুপে ছয়জন আছে, অন্য গ্রুপে ছয়জন, এরকম তিন পাঁচ সাতটা গ্রুপ আছে।
নিচ থেকে করছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজ থেকেই করছি, আমরা দেশের স্বার্থে করতেছি, নিজের স্বার্থে করতেছি না।
অনেক ভালো লাগতেছে। বাংলাদেশটাকে পুরো চেঞ্জ করতে চাচ্ছি, যে কোথাও ময়লা আবর্জনার জন্য অনেক ডেঙ্গু মশা টশা হয়, এগুলো যাতে না হয় এই জন্য আমরা এই পয় পরিষ্কারের জন্য নামছি, একজোট হয়ে কাজ করতেছি শিক্ষার্থীরা।
একযোগে কাজ করতেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরো কথা বলবো, শুনবো তাদের কাছ থেকে যে আসলে এত কষ্ট করছে তারা কোন কারণে, এই কষ্টের কারণে কি তারা কোনো পারিশ্রমিক পাচ্ছে কিনা সেই বিষয়টি জানার ব্যাপার। আপনারা কোনো পারিশ্রমিক পাচ্ছেন কিনা?
না না, আমরা কোনো পারিশ্রমিকের জন্য আসলে নামি নাই। আমরা নামছি যে আমরা আমাদের দেশটা কিভাবে পরিষ্কার থাকা যায়, আমাদের মানুষরা কিভাবে, আমাদের দেশের মানুষরা কিভাবে সুবিধা ভোগ করতে পারে, একটা সুন্দর বাংলাদেশ, পরিচ্ছন্ন বাংলাদেশ কিভাবে আমরা গড়ে তুলতে পারি, সেজন্যই আমরা কাজে নামছি সেই সকাল থেকে। এবং পাঁচ তারিখ থেকে যে আমাদের সরকার পতনের পর থেকেই আমরা একযোগে সবাই সকল শিক্ষার্থীরা একসাথে কাজ করতেছি। এবং আমরা এটা কোনো স্বার্থে না, নিজের কোনো ব্যক্তিগত স্বার্থে না, দেশের স্বার্থে আমরা কাজ করতেছি একযোগে।
সেই শুরু থেকেই আমরা কাজ করে আসছি এবং ইনশাল্লাহ আমরা যাতে একযোগে কাজ করতে পারি সেটাই আমাদের চাওয়া এবং আমরাই যাতে ভালোভাবে করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেশটাকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, সেজন্যই আমরা নামছি। আমরা নিজের কোনো স্বার্থে না, বরং দেশের মানুষের স্বার্থে, যাতে আমরা দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, সেজন্যই আমরা আজকে রাস্তায় আসা এবং এত সকাল থেকে এ পর্যন্ত এ পর্যন্ত মানে একটানা কাজ করে যাওয়া।
এই ঝড় বৃষ্টির ভিতরেও আমরা মূলত হচ্ছে কি আমাদের দেশ সংস্কার করব। যতদিন না পর্যন্ত এই দেশ রাষ্ট্র পরিষ্কার না হবে ততদিন আমরা উঠবো না, কারণ দেশের মানুষের শান্তিটা প্রত্যেকেই চায় এবং আমরা চাচ্ছি আমাদের দেশে শান্তি বজায় রাখতে।
আমরা ছাত্র সমাজ মাঠে নেমেছি আমাদের দেশে দেশের সংস্কার করতে এবং দেশকে আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা মাঠে নেমেছি ছাত্র সমাজ। আমরা আগামীতেও আমাদের এই কার্যক্রম চালিয়ে যেতে চাই। আমাদের এখন বর্তমানে দুর দুর্ভোগভাবে আমাদের ছাত্র সমাজকে ময়লা পরিষ্কার করতে হচ্ছে। আমরা সবাই চাই চেয়ে থাকি সিটি কর্পোরেশনের উপরে আমরা টাকা দিয়ে আমাদের ব্যাটের টাকায় তারা কাজ করে, ঠিক আছে, তাদের দিকে আমাদের তাকিয়ে থাকলে হবে না, আমাদের নিজ নিজ দায়িত্বে আমাদের কাজ করতে হবে। পাশে একটা ময়লা থাকলে এটা আমাদের ময়লা ডাস্টবিন খুঁজে ওখানে রেখে দিতে হবে। সবাইকে মেসেজ দিতে হবে দিতে হবে যে দোকানে দোকানে যে আপনি প্রতিটা প্রতিষ্ঠানের সামনে একটি একটি করে ডাস্টবিন রাখবেন, এখানে সবাই ময়লা রাখবে। আর আর যে ময়লা বাইরে ফেলাবে তাদের তাদের বিরুদ্ধে আইনি আইনগত ব্যবস্থা হবে। এভাবে যদি আমরা কাজ করে যাই তাহলে আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে এগিয়ে যাবে।